Hello everyone, welcome to my new blog. আজকে আমরা যাচ্ছি মারমা সম্প্রদায়ের সাংগ্রাই জলখেলি উৎসবে। সাংগ্রাই জলখেলি উৎসবটা মেনলি এক একদিন এক এক এলাকায় করা হয়। আজকে ছিল খাগড়াছড়ি পানখাইয়াপাড়া, তাই তো আমরা সকাল সকাল বের হয়ে পড়ছি খাগড়াছড়ির উদ্দেশ্যে, যেহেতু আমরা রাঙ্গামাটি থাকি। রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি যাওয়ার পথেই আমাদের টিম লিডার অন্তর্দার বাড়ি পড়ে, তো আমরা একটু অন্তর্দার বাড়িতে উঠে একটু বিজু খেয়ে নিলাম আর সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিলাম অন্তর্দার বাড়ির আঙ্গিনায়। তারপরে বিজু খাওয়ার পরে আমরা আবার এই সুন্দর রাস্তা ধরে রওনা দিয়ে দিলাম পানখাইয়াপাড়ার উদ্দেশ্যে।
বাসী কেমন আছেন?
পুরোটা রাস্তা মজা করতে করতে আমরা চলেই আসলাম পানখাইয়াপাড়ায়। এখানে সবার সাথে দেখা হয়ে গেল। এখন সবাই মিলে আমরা ভিতরে যাব। যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মজা করে এই জলখেলি উৎসবে। আমরা ভিতরে যাওয়ার কিছুক্ষণ পরেই শুরু হয়েছে উদ্বোধনী নৃত্য। নৃত্যের মাধ্যমে হচ্ছে শুরু হয়েছে আজকের জলখেলি উৎসব। উপর থেকে পানি পড়তেছে আর ওরা নাচ করতেছে, দেখতে অসাধারণ লাগতেছিল। আমি যদিও বা ছাতার নিচে ঢুকে একটু ভিডিও করে নিলাম, পরে আপনাদেরকে দেখাবো আমরা কি পরিমাণ মজা করলাম। উপর থেকে যেহেতু কন্টিনিউ পানি পড়তেছিল এই জন্য তেমন একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যতটা না আমরা মজা করছি ততটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ মোবাইল বের করতেই পারতেছিলাম না, পানিতে ভিজে যাচ্ছিল। তারপরেও ভাগ্যিস ছাতা ছিল, ছাতার নিচ থেকে আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
কর্নারে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
একদিকে চলতেছিল কালচারাল প্রোগ্রাম, কিন্তু আরেক সাইডে চলতেছে মেইন পানি খেলা উৎসব। এখানে যুবক যুবতীরা অংশগ্রহণ করে পানি খেলায়। নাচানাচির মাঝখানে আমি ট্রাই করছি প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করে রাখার। তারপরে আমাদের অবস্থা দেখুন, যেহেতু উপর থেকে কন্টিনিউ পানি পড়তেছিল আর আমরা সবাই নাচানাচি করতেছিলাম, তো নিচেটা পুরা কাদা হয়ে গেছে, তার জন্য আমাদের জুতার এই অবস্থা। আর এখানে ছিল সুপেয় পানি দান, মানে এখানে আপনি চাইলে শরবত খেতে পারবেন একদম ফ্রিতে। তো আমরা অনেকক্ষণ নাচানাচি করার পরে খুবই টায়ার্ড, তারপর এখানে এসে এক গ্লাস করে শরবত খেয়ে নিলাম। ভাবলাম অনেক তো নাচানাচি করলাম, চলুন এবার খাগড়াছড়িতে একটু ঘুরে দেখা যাক। তো এই তো যে ভাবনা সেই কাজ, আমরা বের হয়ে পড়ছি খাগড়াছড়িতে বিজু খাওয়ার জন্য। আমি প্রথমেই চলে যাই আমার দুই কলিজাকে দেখার জন্য, যেহেতু ওরা খাগড়াছড়িতে থাকে এজন্য খাগড়াছড়ি আসছি। আমার দুই কলিজাকে আগেই দেখতে গেলাম, তারপরে আমি অন্য জায়গায় ঘোরাঘুরি করব। আমার দুই কলিজাকে দেখে মনটা একদম শান্তি করে নিলাম। তারপরে চলে গেলাম আমার এক ছোট বোনের বাসায়। আমার ছোট বোন একটা নিতে আসছে, প্রথমে যাব আর এক ছোট বোনের বাসায়, তারপরে ওদের বাসায়। এটা ছিল নিউজিল্যান্ড দেখার মতো একটা প্লেস, সবাই বিকালবেলা এখানে ঘুরতে আসে। যদিও বা আমরা যখন গেছি তখন অনেক রোদ ছিল, তারপরে আমরা ঘুরতে পারিনি কারণ আমাদের হাতে একদমই কম সময় ছিল। আমরা যাচ্ছিলাম আমার এক ছোট বোনের বাসায়, ওর বাসা হচ্ছে নিউজিল্যান্ড। আমি কিন্তু ঠিকই বলতেছি, এই প্লেসটার নামই হচ্ছে নিউজিল্যান্ড। অল্প মজা করতে করতে চলেই আসলাম ছোট বোনটার বাড়িতে। ও বারান্দা থেকে দেখতেছিল আমাদেরকে। আসার পরেই তো আমরা বিজু খেতে বসে পড়লাম, কারণ এখন যেই বাড়িতেই যাবেন না কেন প্রত্যেকটা বাড়িতে বিজুর আয়োজন থাকে। তার মধ্যে শুরু হয়ে গেল বাইরে অনেক বৃষ্টি, কিন্তু কিছুই করেনি, বৃষ্টির মধ্যে আমরা চলে গেলাম আরেকটা ছোট বোনের বাসায়। আমি যদিও বা ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপরে ওরা দুইজনে আমাকে দিয়ে যায় হচ্ছে বাজাজ ট্রেনে। ওখান থেকে আমরা চলে গেলাম সোজা ঘাগড়ায়। ঘাগড়ায় গিয়ে খুব মজার মজার বিজু খেয়ে নিলাম। বিজু খাওয়ার পরে এখানে একটু রেস্ট করার পরে আবার চলে গেলাম আমরা রাঙ্গামাটি। মানে এভাবেই আমরা ঘুরতেই থাকবো।
সবাই কেটে গেলে আমাদের আজকের দিনটা। Thank you for watching this video.